হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে আমার বোনঝির জন্মদিনের রাত্রিবেলাকার ব্লগ।
ছবি তুলছে, কাটে বাবাকে ডাকলা।
সনটা মুখটা বের করো ভেতরে।
রিকু পোজ দিচ্ছে, বিরাট ব্যাপার।
ওটা বাজিও না।
তুমি এইখানটায় দাঁড়াও
একটু।
হ্যাঁ, তুমি বসো, অত দুজনে বসো চুম খাও না।
বসো বসো বসো।
কেমন হয়েছে? সবাই খালি কেক দেওয়া গেছে, আমরা রিকু রেখে দে।
রেখে দেবো।
হ্যাঁ, দাদাকে আর ইয়েকে দিয়ে এসেছিস? মামাকে? দাদাকে মামা। এই দিকে দিদি ভাই দিকে তাকাবে, দিদি ভাই কাছে তাকাও। আর বাবা সব এটা বার করে দেবো, দেখবে
চকলেট
ভালো হয়েছে।
দুটো দুটো ফ্যান নাকি?
ওটা তো ঢুকবে না, এটা তো ঢুকবে।
চলে এসো।
এ বল এখানে বসবো।
ছবি তুলে বসে নেই, বড় না, বসো
বসো বাবা।
থাক না, কি হবে তো ঘরেরই তো বসলে
এই মাদুরে বসবে না, না উঠো রাখো, দাঁড়াও, এদিকে তাকাও, আমার কাছে তাকাও।
ও মরণ তো যায়।
নাও পেন, বাঁ হাতে না ডান হাতে পেন নিয়ে এলে কি করবে? হ্যাঁ, ভালো করে দেখাও দিদিভাইকে পেনটা।
খাই না
অত আশীর্বাদ করো।
না সনটা হারিয়ে যাবো ভাই।
দেখাও পেনটা।
তুমি এখানে এসো।
হ্যাপি বার্থডে বলো। কাটো কাটো কাটো।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কি কাটবে? কেটে তোমাকেও খাই দেবে।
হ্যাঁ, খাই দেবে।
তোমরা হাতে ধরবে তখন।
ও যা করছে করুক, আমরা শেষে করে দেবো।
হাতটা ধরো।
হ্যাঁ, ওইটা তোলো, একটুখানি তোলো, ব্যাস, দিয়ে বাবা মাকে খাই দাও। তোলো তোলো, হ্যাঁ ব্যাস, নাও ওটা নাও, ওটা নাও, ওটা নাও, দিয়ে সবাইকে একটু করে খাও।
দাও, বাবার মুখে
মা, বাবা, বন্ধুরা।
নিয়ে বাবাকে দাও, তারপরে দিয়ে দেবে।
আর একটু কাটো,
বেশি করে মিটু কেটে দে না, রিকু কেটে দে।
এবার তোরা কেটে কেটে দে। খাও খাও খাও, ঠাকুমাকে দাও, বড় মাকে দাও, বৌদিকে দাও, বুনুগুলোকে দাও।
বুনুকে দাও আগে, ভাই ছোট ছোট করে পিস করে ওদের দেখ, হাতে ধরিয়ে দে। অত বড় করলি কেন? ফেলে দেবে, ফেলে দেবে, ওর হাতে ধরবে না অত বড়টা।
একটু একটু করে কেটে কেটে
বন্ধু দিকে আবার খাই দে একটু করে।
সবাই সবাইকে সবাইকে
আগে বুনিকে দে,
আগে বুনিকে দে।
দিক দিক,
আচ্ছা দিক না দিক না, সবাই
যাকে খুশি।
ফেলে দেবে, ওটা ফেলে দেবে ও।
না, কেউ ফেলবে না।
হাফ কাট।
হ্যাঁ দাও, ব্যাস। রূপ দাদা
আগে কেকটা সাইড করে নিক, তারপর যা যতটা পারবে দিয়ে দিবি।
তুলো না, তুলো না, কেকটা তুলো না।
আমি খাই দিচ্ছি, তুমি না।
দিনের বেলার সমস্ত ভিডিও তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, এখন চলে এসেছি রাতে জন্মদিনের ভিডিও ছবি এবং ভিডিও শেয়ার করার জন্য। তো তোমরা তো দেখেইছো, প্রথমে সবাই আশীর্বাদ করেছে, ও ঠাকুমা, আমার মা, মামিমা থেকে শুরু করে সবাই আশীর্বাদ করেছে। আবার সবাই কে কে গিফট দিয়েছে না দিয়েছে সেগুলোও সব আছে। তো একটা পুরো দিন সবাই মিলে খুব ভীষণ আনন্দ করলো, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সবাই মিলে ও ঠাকুমা, তারপরে বড় মা, ওর বোন সবাই এসেছিলো রাত্রিবেলায়, ওর বাবা সবাই মিলে এসে একসাথে যে সবাই মিলে উপভোগ করেছে, এটাই সবথেকে বড় ব্যাপার। আর রাত্রিবেলার মেনুটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো রাত্রিবেলার মেনু হয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন, তার সাথে মিষ্টি, পাঁপড়, চাটনি এসব তো আছেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই এই ভিডিওটাতে কিন্তু কমেন্ট করে যেতে ভুলে যেও না। আর অবশ্যই সবাই ওকে একটু আশীর্বাদ করো যাতে ও খুব বড় হয়, বড় মনের মানুষ হয়, ভালো পড়াশোনা করে, এটুকুনি তোমাদের সকলের কাছে কাম্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা উপভোগ করতে থাকো, আর অবশ্যই কিন্তু লাস্টে কমেন্ট করতে ভুলে যেও না। আর একটা লাইক তো করতেই হবে, তাই না? এই ছোট্ট বাচ্চাটার জন্য লাইক তো করতেই হবে। তো চলো সবাই মিলে তো ভীষণ আনন্দ করেছি, আমি যেতে পারিনি তো আমি মিস করেছি, কিন্তু ছবি ভিডিও কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলিনি। আমি যেহেতু দেখছি, আমি একা একা কেন দেখবো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।